Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, আপনারা সকলেই জানেন যে উচ্চ প্রাথমিকের রেকটিফাইড প্যানেল অলরেডি পাবলিশড হয়ে গেছে। আপনারা জানতেন যে একটা প্রভিশনাল প্যানেল প্রকাশ হয়েছিল, কিন্তু তারপরে পরেই আরেকটা নোটিশ করে দেওয়া হয়েছিল যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে রেকটিফিকেশন করার পরে আবারও কিন্তু একটা নতুন প্যানেল পাবলিশড হয়েছে। আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে school service commission নিয়োগ করতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো school service commission এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে। আপনারা জানতেন যে হাইকোর্টে যে ফাইনাল জাজমেন্ট হয়েছিল, সেই জাজমেন্টটাকে মেনে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নিয়োগ করবে school service commission, এবং সেখানেই যে 4 সপ্তাহের মধ্যে যে লিস্ট প্রকাশ করতে বলার কথা বলা হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু লিস্ট প্রকাশ করে ফেলেছে school service commission. এবং এরপরে কাউন্সেলিং প্রক্রিয়ার নোটিশ আসতে চলেছে। আপনারা বেশ কিছুদিনের মধ্যেই কাউন্সেলিং প্রক্রিয়ার নোটিশ পেয়ে যাবেন। তো দীর্ঘ 8-9 বছর পরে কিন্তু এবার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে, যে প্যানেলটি প্রকাশ হয়েছে ওই প্যানেলে সাবজেক্ট ওয়াইজ আপনারা আপনাদের র্যাঙ্কটা দেখে নেবেন। সেই র্যাঙ্ক অনুযায়ী আপনারা আপনাদের পরিচিত ক্যান্ডিডেটদের সঙ্গে একটা আলোচনা করে নেবেন। তারপরে কিন্তু একটা আইডিয়া করে নিতে পারবেন বিভিন্ন ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যে আপনার র্যাঙ্ক বা পজিশন অনুযায়ী আপনি কোন স্কুল পেতে পারেন। তো বিষয়টা হলো এটাই যে ভ্যাকান্সি কতগুলো আছে, তারপরে আপনার পজিশন কোথায়, ভ্যাকান্সি কতগুলো আছে, এই সমস্ত কিছু একসঙ্গে কম্বাইন করে আপনারা একটা ক্যালকুলেশন করে আপনাদের কাউন্সেলিংয়ে মানে কোন কোন স্কুলগুলো আপনারা নির্বাচন করতে পারবেন সেই বিষয়টা কিন্তু পরবর্তীতে জানতে পারবেন। তো এখন প্রথম ধাপ হচ্ছে যে কাউন্সেলিং প্রক্রিয়াটা কবে নাগাদ হতে পারে। দেখুন, কাউন্সেলিংয়ের নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কাউন্সেলিংয়ের নোটিশ আসা মাত্র কিন্তু আপনারা অবশ্যই কাউন্সেলিংয়ে স্কুল নির্বাচন করে ফেললেন, মানে এক প্রকারের কিন্তু চাকরির অন্তিম পর্যায়ে চলে গেলেন। তারপরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে আপনারা চাকরিতে যোগদান করতে পারবেন। অনেক শুভেচ্ছা রইল চ্যানেলের পক্ষ থেকে সেই সমস্ত হবু শিক্ষক শিক্ষিকাদের জন্য। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।